কি চলছে?
লক্ষ্মীর ভান্ডারকে আগে রেখে সামনে লোকসভা ভোট।
লক্ষ্মীর ভান্ডারটাই প্রচারের মেন ইস্যু করছে লক্ষ্মীর ভান্ডার।
হ্যাঁ, এছাড়া কিছু নেই তো পশ্চিমবঙ্গে, না? পশ্চিমবঙ্গের সরকার লক্ষ্মীর ভাণ্ডারটাকে সবথেকে বড় নির্বাচনী হাতিয়ার করেছে, কারণ তারা দেখছে বাংলায় তাদের অবস্থাও খারাপ। এখন যাতে ভয় দেখিয়ে ভীতি প্রদর্শন করে, এটা আর্থিক ভীতি, এটাও এক ধরনের সন্ত্রাস, আর্থিক সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে যে তোমরা যদি মমতাকে ভোট না দাও তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে না। কিন্তু বাংলার মানুষকে বলে রাখি খুব পরিষ্কার করে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিদি বা দিদির দলের লোকেদের পৈতৃক সম্পত্তি নয়, আপনারই ট্যাক্স, তার জমানো টাকায় একটা অংশ লক্ষ্মীর ভাণ্ডার হিসেবে দেওয়া হয়। এটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে দেওয়া হয়। উদাহরণ হিসাবে আপনি চলে যান কর্ণাটকে, সেখানে 2000 টাকা দেওয়া হয় প্রত্যেক মহিলাকে প্রতি মাসে। চলে যান তেলেঙ্গানায়, চলে যান হিমাচলে, সমস্ত রাজ্যে এগুলো দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার। এখানে লক্ষ্মীর ভাণ্ডার নাম, কর্ণাটকে ভাগ্যলক্ষ্মী। আমরা যেটা আনতে চাইছি কংগ্রেস পার্টি সেটা মহালক্ষ্মী, সেখানে 1 লক্ষ টাকা একটা পরিবারের একজন মহিলাকে দেওয়া হবে বছরে। অতএব বাংলার মানুষ ঘাবড়াবেন না, লক্ষ্মীর ভাণ্ডার সরকারি একটা প্রকল্প, কারো ক্ষমতা নাই এই প্রকল্প কেড়ে নেওয়ার। যদি বাংলার কোনো একজন মহিলার লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প কেউ কেড়ে নিতে পারে, তাহলে আমরা আছি। চ্যালেঞ্জ থাকলেও আপনার হক কেউ যদি কেড়ে নেয় সেটাকে উদ্ধার করে দেওয়ার দায়িত্ব আমাদের। লক্ষ্মীর ভাণ্ডার যখন চালু হয়েছিল তখন কিন্তু মমতা ব্যানার্জি বলেনি যে আমি তৃণমূলের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দেবো, বাকি কাউকে দেবো না। তার কারণ সরকারি প্রকল্প কারোর ইচ্ছা অনিচ্ছাই হয় না, সরকারি প্রকল্প সকলের জন্য হয় এবং সরকারি প্রকল্প মানুষের টাকাই হয়। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার আমার টাকা, অতএব ঘাবড়াবার কিছু নাই। মমতা ব্যানার্জি দিশেহারা, তার কাছে কোনো বক্তব্য নেই। বাংলা আজ শেষ হয়ে যাচ্ছে, বাংলায় শিল্প নেই, স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, আইন নেই, কিছু নেই। তাই বাংলার মানুষের মধ্যে আজ মমতা ব্যানার্জির বিরুদ্ধে চূড়ান্ত ক্ষোভ। সেই ক্ষোভ থেকে, ক্ষোভের আগুন থেকে বাঁচার জন্যে মানুষের উপরে নতুন করে, বিশেষ করে গরিব মা বোনদের যারা মনে করে যে লক্ষ্মীর ভাণ্ডারটা তাদের একটা রোজগার, সেইখানটায় তারা ভয় দেখানোর চেষ্টা করছে। কিন্তু তাদের স্বামীদেরকে কোনো কাজ দিতে পারছে না। তাদের স্বামীরা অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে চলে যায়, বাইরের রাষ্ট্রে চলে যায়। এই ধরনের সন্ত্রাস যেমন রাজনৈতিকভাবে দেখাচ্ছে, দৈহিকভাবে দেখাচ্ছে, এখন আর্থিক ক্ষেত্রে মমতা ব্যানার্জি এই সন্ত্রাস প্রয়োগ করার চেষ্টা করছে, এতে সফল হবে না।
দাদা, নরেন্দ্র মোদী ঝাড়খণ্ডের।